আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ টাইপ ভিডিও নিয়ে। আমার হাতে দেখতে পাচ্ছেন লেনোভো থিংকপ্যাডের এক্স ওয়ান ইয়োগা, যেটা হচ্ছে Core i seven ten gen, ষোলো জিবি পাঁচশো বারো জিবি ল্যাপটপ সহ। এখানে আসুসের জেনবুক, এইচপি ড্রাগন ফ্লাই, এর পাশাপাশি স্যামসাং, এইচপি এলিট ড্রাগন ফ্লাই, ডেলের ল্যাটিটিউড সিরিজ, এইচপির এনভি সহ ভরপুর কালেকশনের আজকে কিছু ল্যাপটপ দেখাবো। তো সর্বপ্রথম এখানে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দিয়ে আমরা ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে এইচপির স্পেকট্রা কালেকশন। আমরা ঠিক ঈদের আগের মুহূর্তে আপনাদের জন্য এই কালেকশনগুলো নিয়ে আসছি। এখানে Core i seven thirteen generation এবং Core i seven twelve generation, দুইটা ভেরিয়েন্ট আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে Core i seven twelve generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, একদম প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ। কেউ যদি এরকম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ পারচেস করতে চান, ডেফিনেটলি IT valley শপে চলে আসতে পারেন, কারণ IT valley shop কিন্তু সবসময় প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ নিয়ে কাজ করি আমরা। তো এরকম প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ আমাদের স্টকে কন্টিনিউয়াস আপনারা অ্যাভেলেবেল পাবেন। তো লুকিংটা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে ল্যাপটপের লুকিং। তো Core i seven twelve generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটা হচ্ছে থ্রি কে রেজুলেশনের ওলেড ডিসপ্লে, যেটা three sixty degree convertible, tab এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। একদম প্রিমিয়াম সেগমেন্ট। এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় মোটামুটি দুই লাখ টাকার একটু আশেপাশে প্রাইস হতে পারে। আপনারা গুগলে একটু চেক করবেন। আমাদের কাছ থেকে দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, একদম রিজনেবল প্রাইস। এর পাশাপাশি আমাদের কাছে আরও একটা ভেরিয়েন্ট আছে, যেটা হচ্ছে Core i seven thirteen generation, বত্রিশ G B RAM, one T B S S D। এটা হচ্ছে ড্রাগন ব্লু কালার। এটা পারচেস করতে পারবেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা সিলপ্যাক অবস্থায়। এগুলোও আমাদের কাছে সিলপ্যাক ছিল, একদম সিলপ্যাক যেটা অফিসিয়ালি, ওইটা আপনারা পারচেস করতে পারবেন দুই লাখ টাকার একটু আশেপাশে হবে, অথবা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকার একটু কম বেশি। চাইলে শপ ভিজিট করে এই ল্যাপটপগুলোর কোয়ান্টিটি আছে আমাদের কাছে, সিক্সটিন ইঞ্চি ডিসপ্লে দিয়ে এগুলো আছে, শপ ভিজিট করে নিতে পারবেন। প্রত্যেকটা ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় তিন লাখ টাকার আশেপাশে প্রাইস, আমাদের কাছ থেকে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় কালেক্ট করতে পারবেন। Core i seven twelve generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। ল্যাপটপটা fully touch screen, thirteen point five inch F H D plus রেজুলেশনের OLED display. এটা মেনশন করা আছে ড্রাগন ফ্লাই। এইচপি ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ টাইপের যদি কোনো ল্যাপটপ থাকে, তার ভিতরে ড্রাগন ফ্লাই কিন্তু অন্যতম।
এটা খুবই লাইট ওয়েট একটা ল্যাপটপ। আমাদের কাছে এই ল্যাপটপটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স। এগুলো যেমন ছিল সিল প্যাক, আর এটা হচ্ছে brand new open box laptop. এক লক্ষ পঁচিশ হাজার টাকা হলে কালেক্ট করতে পারবেন। Core i seven twelve gen, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। এর পাশাপাশি আমাদের কাছে আরও একটা ল্যাপটপ আছে, যেটাও প্রিমিয়াম সেগমেন্টের। এটাও একটা brand new open box condition, but এটা খুবই অল্প কিছুদিন ইউজ। এটা হচ্ছে আসুসের জেনবুক, জেনবুক ফোরটিন। এখানে মেনশন করা আছে আসুস জেনবুক ফ্লিপ এস। এটা হচ্ছে কোর I seven eleven জেনারেশনের, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। এই ল্যাপটপের সবচেয়ে স্পেশালিটি হচ্ছে ট্র্যাক প্যাডের ভিতরে আপনার ক্যালকুলেটরে যেখানে নাম্বারিং প্যাড থাকে, সেটার অপশন আছে। আপনারা হাইড এবং আনহাইড করে দুইভাবে ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে thirteen point three inch four K রেজুলেশনের OLED display, একদম প্রিমিয়াম সেগমেন্ট। সিলপ্যাকের অবস্থায় এই ল্যাপটপটা এক লক্ষ পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। জাস্ট অল্প কিছুদিন ইউজ, কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। জাস্ট অল্প কিছুদিন ইউজ, এটা পারচেস করতে পারবেন এক লক্ষ পনেরো হাজার টাকা। কারো যদি প্রয়োজন পড়ে যোগাযোগ করতে পারবেন। কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের x one yoga. X one yoga আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে ফোর কে রেজুলেশনের টেন জেনারেশন, আর একটা হচ্ছে এফএইচডি রেজুলেশনের টেন জেনারেশন। আরও একটা ভেরিয়েন্ট আছে, সেটা হচ্ছে এইট জেনারেশন। যেমন এখানে মেনশন করা আছে, দেখতে পাচ্ছেন, four generation X one yoga, আর এটা হচ্ছে ফিফথ জেনারেশন, মানে পঞ্চম generation x one yoga. So দুইটা ভেরিয়েন্ট আছে। আমার হাতের হচ্ছে, এটা হচ্ছে X one Yoga gen fifth, core i সেভেনের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। জাস্ট প্রিমিয়ামের যে একটা লুক আছে, লুকটা কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি। ফুলি মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে এবং এখানে পেন টেকনোলজি আছে। লেনোভো থিঙ্কপ্যাডটায় পেনটা তারা দিয়েই দেয়, এখানে পেন রাখা থাকে। আর এটা পারচেস করতে পারবেন সেভেন্টি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। আর যারা core i seven eight gen ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে পারচেস করতে চান, এটা পারচেস করতে পারবেন সিক্সটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। এটা F two point five K resolution display, আর এটা হচ্ছে এফএইচডি রেজুলেশনের ডিসপ্লে। তবে এটা আমাদের কাছে ফোর কে রেজুলেশনের ডিসপ্লেও দিয়ে অ্যাভেলেবেল আছে। নেক্সটে যারা স্যামসাং এর ল্যাপটপ পারচেস করতে চান, স্যামসাং নোটবুক নাইন, এটা হচ্ছে core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপের ডিসপ্লেটা কিন্তু অসাধারণ একটা রেজুলেশন, একদম সুপার প্রিমিয়াম একটা ডিসপ্লে। স্যামসাং এর ডিসপ্লে হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড বিশ্ববিখ্যাত, তাদের ডিসপ্লে আইফোন পর্যন্ত স্যামসাং এর ডিসপ্লে ইউজ করে। তো সেদিক থেকে আমি মনে করি একটা খুবই কোয়ালিটিফুল একটা ডিসপ্লে। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড, ফিঙ্গারপ্রিন্ট সহকারে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। যেহেতু আজকের ভিডিওটা সবগুলো থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল, তো স্যামসাং এর নোটবুকটাও ডেফিনেটলি থ্রি সিক্সটি ডিগ্রি। এটা পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো। ল্যাপটপটা খুবই লাইট ইউজ আর কি, খুবই অল্প কিছুদিন ইউজ করা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এটারও কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, শপে ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন।
নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট ড্রাগন ফ্লাই। যদিও ভিডিওর শুরুতে আমরা দেখিয়েছি। এটা হচ্ছে একটা ইউজ ল্যাপটপ। এটা কোর I ফাইভের eight gen, eight G B RAM এবং পাঁচশো বারো জিবি এসএসডি। এই ল্যাপটপগুলিতে শুধু এসএসডিটা আপডেট করা যায়, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। Thirteen point three inch narrow বেজেলের full H D I P S glossy display. এই ল্যাপটপের সবচেয়ে স্পেশালিটি হচ্ছে ল্যাপটপের লুকিংটা। মানে সচরাচর এরকম লুকিংয়ের ল্যাপটপ অ্যাভেলেবেল অতটা পাওয়া যায় না। যেমন লাইট ওয়েট, তেমনি দেখতে সুন্দর। তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল এই ল্যাপটপগুলো। এটা পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো। এইট জিবি র্যাম এবং পাঁচশো বারো G B S S D, thirteen point three inch full H D I P S glossy display, three sixty degree convertible. Just এর বিল্ড কোয়ালিটিটা দেখেন, একদম সুপার প্রিমিয়াম একটা বিল্ড কোয়ালিটি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা মোটামুটি দেড় লাখ টাকার উপরে আপনারা ডিসকাউন্ট পাবেন। এটার এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় একদম তিন লক্ষ পাঁচ হাজার টাকার মতো প্রাইস আছে। আমি একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের nine double three zero two in one. এই লেখাটা লিখে আপনারা গুগলে সার্চ করবেন, তাহলে এটার ডিটেলসটা পেয়ে যাবেন। এটা টু কে রেজুলেশনের ওলেড ডিসপ্লে, ডেল ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ইন্টেলের Iris Xe, eight G B capacity share graphics এবং থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ন্যারো বেজেলের টু কে রেজুলেশনের ওলেড ডিসপ্লে। একদম সুপার প্রিমিয়াম একটা ল্যাপটপ। এর ডিসপ্লে টাচ সেন্সিটিভিটিটা খুবই ফাস্ট। আর এর লুকিংটা যদি একটু দেখাই, মানে দেখলে এটার প্রেমে পড়ে যাবেন, এরকম একটা লুকিং এই ল্যাপটপটার। অসাধারণ একটা লুকিং। তিন লক্ষ পাঁচ হাজার টাকার একটু কম বেশি প্রাইস হবে। আমাদের কাছ থেকে জাস্ট এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে কালেক্ট করতে পারবেন। যারা শপ ভিজিট করে আমাদের এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। বর্তমানে IT valley থেকে কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ পারচেস করলে ডেলিভারি চার্জ টোটালি ফ্রি, কোনো ডেলিভারি চার্জ আপনাদেরকে দিতে হবে না। আর IT valley শপের লোকেশন হচ্ছে একদমই সহজ, জাস্ট মেট্রো রেলের শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচেই হচ্ছে আমাদের দোকান। উত্তরা অথবা মতিঝিল থেকে যে যেখান থেকে আসেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচে নামলেই হচ্ছে আমাদের দোকান। অনেকের লোকেশন খুঁজে পাইতে একটু প্রবলেম হয়, তো তাদেরকে আমরা বলে দিচ্ছি, আমাদের লোকেশনটা একদম ইজি। শেওড়াপাড়া মেট্রো স্টেশন নিচে নেমে আমাদেরকে ফোন দিবেন। এটা একটা brand new open box laptop. এটার উইন্ডোজটা এখনো অ্যাক্টিভ করা হয় নাই। যে সর্বপ্রথম ল্যাপটপটা পারচেস করবে, তার বেসিক কিছু ডিটেলস এখানে দিয়ে উইন্ডোজটা অ্যাক্টিভ করে নিতে হবে। এটা হচ্ছে H P Envy fifteen X three sixty degree convertible laptop. পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে যদি কেউ প্রিমিয়াম সেগমেন্ট চান, তাহলে দেখতে পারেন। এটা রাইজেন প্রসেসর দিয়ে, Ryzen five seven thousand series processor. তো অনেকে হয়তো জানতে চান যে রাইজেন ফাইভ যদি সেভেন থাউজেন্ড সিরিজ হয়, আমরা ইন্টেলেরটা কীরকম পাবো? এটা যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i five thirteen generation equivalent, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি হচ্ছে রেডনের শেয়ার গ্রাফিক্স।
ব্যাং অ্যান্ড অলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির sound system, nightfall black colour, একদম সুপার প্রিমিয়াম একটা laptop, not a single day use. আর এটা পারচেস করতে পারবেন eighty eight thousand five hundred টাকা, একদম রিজনেবল প্রাইস। সাথে থাকবে দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে কিন্তু একটু দামি দামি টাইপের ল্যাপটপ দেখাইছি অলরেডি। তো এই দামি দামি ল্যাপটপের সাথে দামি দামি কি গিফট আইটেম আছে সেটাও একটু দেখাচ্ছি। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা ব্লুটুথ এবং ওয়্যারলেস কানেক্টিভিটি রিচার্জেবল একটা মাউস পাবেন। যদি এটা পছন্দ না হয়, আপনারা এখানে wireless keyboard mouse colourful variant দেখে নিতে পারবেন। আর ল্যাপটপের সাথে ক্যারি করার জন্য একটা ব্যাগ পাবেন। আর যে মোবাইল গিফটটা থাকে, এটা তো আপনারা কম বেশি সবাই জানেন যে আমরা একটা ড্র আকারে এই মোবাইলটা কাস্টমারদের গিফট দিয়ে থাকি। এটা হচ্ছে একটা লাকিলি একটা অফার, যার ভাগ্যে থাকবে সে আসলে মোবাইলটা পেয়ে যাবে। অলরেডি দুইটা মোবাইল আমরা কাস্টমারকে প্রোভাইড করেছি, গিফট দিয়েছি, তার ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি আজকের ভিডিওতে প্রিমিয়াম ক্যাটাগরির বেশ কিছু ল্যাপটপের ডিটেলস আপনাদের সাথে শেয়ার করার। ওভারঅল আপনাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দেবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।